রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের উপর যে জিনিসটিকে বেশি ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরক কি? তিনি উত্তর দিলেন, রিয়া। আল্লাহ তাআলা কেয়ামতের দিন যখন মানুষকে তাদের আমলের বিনিময় দিবেন, তখন রিয়াকারীদের বলবেন, যাও দুনিয়াতে, যাদের তোমরা তোমাদের আমল দেখাতে, দেখো তাদের নিকট কোনো সওয়াব পাও কিনা। তাই আজ আমরা রিয়া সম্পর্কে জানব। তার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নিন। ইবাদত বন্দিগি ও আমল শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, দুনিয়াতে কোনো স্বার্থসিদ্ধি বা মানুষকে দেখানোর জন্য বা কারো বাহবা পাওয়ার জন্য ইবাদত বন্দিগি করলে আল্লাহ তাআলার দরবারে তা গ্রহণযোগ্য হবে না। এই লোক দেখানো ইবাদত বন্দিগি হল রিয়া। সমাজের লোকে ধার্মিক বলে আলাদা সম্মান করবে কিংবা নিজেকে একটু ভিন্নভাবে লোকজনের সামনে উপস্থাপন করা যাবে, এই উদ্দেশ্যে নিজেকে মানুষের সামনে আল্লাহ ভীরু ও পরহেজগার রূপে প্রকাশ করাকে ইসলামের পরিভাষায় রিয়া বলে। বর্তমানে রিয়ার এক নতুন ধারার ফিতনার প্রচলন শুরু হয়েছে। যেমন কোনো ভালো কাজ করে বা দান সদকা বা নিজের ইবাদত বন্দিগির বিষয়গুলো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা। পবিত্র কোরআনে মহান আল্লাহ লোক দেখানো ইবাদত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, যে ব্যক্তি তার রবের সাক্ষাতের আশা রাখে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে অংশীদার না করে। একটু লক্ষ্য করলে এমন অনেককেই দেখতে পাওয়া যায় যারা মসজিদে এসে ইমাম সাহেবের নজরে পড়ার জন্য এমনভাবে নামাজ পড়েন যেন ইমাম সাহেব তাকে নেক বান্দা মনে করেন, অথবা মসজিদ কমিটির লোকজন যেন তার দিকে একটু সুদৃষ্টি দেয়। এই ধরনের নামাজ কিংবা ইবাদত যারা করেন তারা মূলত আল্লাহকে সন্তুষ্টির জন্য নয়, বরং অন্য কোনো ব্যক্তিকে দেখানোর জন্য ইবাদত করছেন। অর্থাৎ যারা লোক দেখানো নামাজ পড়েন তাদের নামাজ কবুল হয় না। মহান আল্লাহ বলেন, সুতরাং ধ্বংস সেই সব নামাজির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে। এমন আরও অনেক কিছুই ইদানিং দেখতে পাওয়া যায়। যেমন অমুক সাহেব এসেছেন নামাজ পড়তে, তাকে দেখানোর জন্য অনেক সময় নামাজের রুকু কেরাত অনেক বড় করে দেয়া হয়। আবার তাকে উদ্দেশ্য করেই অনেক বড় বড় মোনাজাত করা হয় যেন তার দৃষ্টি ও নেক নজরটি এদিকে পড়ে। এই কাজগুলিও রিয়ার অন্তর্ভুক্ত বলা চলে। আবার আমাদের অনেকেই আছেন যারা বিভিন্ন সময় দান করি অথবা জাকাত দেই, সেটা এমনভাবে যেন সেটা প্রচার প্রচারণার অংশ হয়ে যায়। এই ধরনের দান বা সদকা কিংবা জাকাত কোনো কিছুই আল্লাহ তাআলা কবুল করেন না। এগুলো রিয়ার অন্তর্ভুক্ত।
তাই আসুন আমরা জেনে নেই আমরা কিভাবে রিয়া থেকে দূরে থাকতে পারি এবং যে সকল কাজ রিয়ার অন্তর্ভুক্ত নয়। এই যেমন কেউ না চাইতেই মানুষ তার ভালো কাজের প্রশংসা করে, এটা বরং মমিনের জন্য আগাম সুসংবাদ, দাবি দেওয়া ছাড়াই তার খ্যাতি অর্জন। তবে খেয়াল রাখতে হবে এর থেকে যেন নিজের মধ্যে অহংকার চলে না আসে। আবার এমনও হয় যে কাউকে দেখে আরেকজন ইবাদতবন্দিগিতে উৎসাহ পাচ্ছে, কিন্তু তিনি ইবাদতবন্দিগিটি দেখানোর জন্য করছেন না, আল্লাহর সন্তুষ্টির জন্যই করছেন। সেক্ষেত্রে এটি রিয়ার অন্তর্ভুক্ত হবে না। আবার যেমন পোশাক পরিচ্ছেদ, জুতা পরিপাটি সুন্দর করে পরা, সুগন্ধি ইত্যাদি ব্যবহার করা, এগুলি কোনোটিই রিয়া নয়, কেননা আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। মহান আল্লাহ তাআলা আমাদের রিয়াসহ সকল ধরনের ছোট বড় গুনাহ থেকে মুক্ত রাখুন। ইসলামের আলোয় আমাদের জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।